সম্মানিত আশিকের রাসূলেরা, এই রাহমাতাল্লিল আলামিনের শুভ জন্মদিন আসছে। এই রাহমাতাল্লিল আলামিনের শুভ জন্মদিন আমাদের সবচেয়ে বেশি আনন্দের দিন, কারণ সমস্ত নূর রাসূলের নূর থেকে সৃষ্টি হয়েছে। গাছ পাতা তরুলতা কুল কায়নাত রাসূলের নূর থেকেই সব সৃষ্টি হয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? যেহেতু রাসূলের নূর থেকে সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি, সমগ্র সৃষ্টি কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু তার মূলের দিকে ধাবিত হয়। সমস্ত সৃষ্টি বেকুল ছিল, যা থেকে আমরা আসলাম, তিনি কবে আমাদের কাছে আসবেন। সমগ্র সৃষ্টি রাহমাতাল্লিল আলামিনকে পাওয়ার জন্য বেকুল ছিলেন, পাগল ছিলেন, বেহাল ছিলেন। না জানার কারণে আমরা বলছি এটা শিরিক বেদাত। এই কারণে এই দিনটা সবচেয়ে বেশি আনন্দের। আমরা সেই আনন্দের দিনটা আনন্দ মিছিল করতে যাচ্ছি। আপনারা রাজি আছেন? আমরা আনন্দের দিনটা শান্তির সাথে উপভোগ করতে চাচ্ছি, রাজি আছেন?